এটা একটা মাইন্ডের ভিডিও, মনের ব্যাপার। যে মানুষটি আমাকে রিকোয়েস্ট করেছে সে তো এই ভিডিওটা মন দিয়ে দেখবে, তোমরাও এই ভিডিওটা মন দিয়ে দেখবে। তুমি একজনকে খুব ভালোবাসতে, তোমার ভালোবাসা ছিল নিঃস্বার্থ, কোনো কিছু পাওয়ার বিনিময়ে তুমি তাকে ভালোবাসোনি, কিন্তু সেই মানুষটা হঠাৎ তোমাকে ছেড়ে চলে যায়। সেই মানুষটি ছেড়ে চলে যাওয়ায় তুমি ভেঙে পড়েছো। সেই মুহূর্তে তোমার এটাই মনে হচ্ছে তাকে ছাড়া আমি বাঁচবো না, তাকে ছাড়া আমি মরে যাব। এটা তোমার জীবনের মিথ্যে। তুমি তোমার জীবনের সত্যিটা জানলে তাকে ছাড়াই তোমার বাঁচতে ইচ্ছে করবে, তাকে ছাড়াই তুমি নতুন করে বাঁচার ইচ্ছা খুঁজে পাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো এবং ভিডিওটি দেখার পরে অন্তত একটি কমেন্ট করো, তুমি কি তোমার জীবনে নতুন করে বাঁচার ইচ্ছা খুঁজে পেয়েছো? এই মানুষটি তোমার জীবন থেকে চলে যাওয়ার পরে তুমি তোমার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, এই চোখের জলকে সবসময় সত্যি মনে করছো, কিন্তু এগুলি সত্যি নয়। এর থেকেও বড় সত্যি তোমার ভালোবাসা। তুমি যদি তাকে মন থেকে ভালো না বাসতে, ওই মানুষটি চলে যাওয়ায় তুমি কষ্ট পেতে না। তুমি যদি তাকে মন থেকে ভালো না বাসতে, ওই মানুষটি হাজার চেষ্টা করলেও তোমার এক ফোঁটা চোখের জল বের করতে পারতো না। তুমি একবার নিজেকে প্রশ্ন করো, এই দুটি ভালোবাসার ভিতরে তোমার জীবনে কোন ভালোবাসাটি সত্যি ছিল? অবশ্যই দুটি ভালোবাসা কোনোদিন সত্যি ছিল না, একটি ছিল সত্যি আর একটি ছিল মিথ্যে। তোমার ভালোবাসাটাই ছিল সত্যি, তাই ওই মানুষটি তোমাকে ছেড়ে চলে যাওয়ায় তুমি কষ্ট পাচ্ছ। তুমি একবার গভীর করে ভেবে দেখো, ওই মানুষটিকে তুমি 5 বছর ধরে ভালোবেসে এসছো, তুমি তাকে শরীর মন উজাড় করে ভালোবেসেছো, তুমি তাকে শরীর মন সব কিছুই দিয়ে দিয়েছো, কিন্তু ওই মানুষটি তোমার সাথে 5 বছর রিলেশন করার পরেও তোমার মনে জায়গা করার কিঞ্চিত ইচ্ছা তৈরি হয়নি। ওই মানুষটির তোমার শরীরের প্রতি আকর্ষণ ছিল। যে মানুষটি 5 বছর রিলেশন করার পরেও তোমার মনে জায়গা করার ইচ্ছা তৈরি হয়নি, সেই মানুষটি 50 বছর তোমার সাথে কাটাবে কি করে? মনে রাখবে, ভালোবাসার মানুষ মানে কিন্তু সুখ ও দুঃখের সাথী, শুধুমাত্র সুখের সাথী নয়। তুমি মটন বিরিয়ানি খাচ্ছ, সেই সময় সেই মানুষটিকে তুমি পাশে পাচ্ছ, কিন্তু তুমি খিদের জ্বালায় ছটফট করছো, ওই সময় সেই মানুষটিকে তুমি পাশে পাচ্ছ না। তাহলে একবার এটা ভেবে দেখো, এই মানুষটা কি তোমার জীবনে আসলে সেই মানুষটা কি তোমাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিতে পারতো?
এই মানুষটা তোমার জীবনে আসলে সত্যি কি তুমি খুশি হতে পারতে? মনে রাখবে, ভালোবাসা কিন্তু কোনো কিছু পাওয়ার বিনিময়ে হয় না। যে তোমাকে সত্যি ভালোবাসবে তাকে তুমি কিছু না দিলেও সে তোমার জীবনে থেকে যাবে। আর যে তোমাকে সত্যি ভালোবাসবে না তাকে তুমি সর্বস্ব উজাড় করে দিলে সে তোমার জীবনে কোনোদিন থাকবে না। কারণ যে মনে জায়গা করতে পারে সে কোনোদিন সেই ভালোবাসার মানুষকে ছেড়ে চলে যায় না। তুমি নিজেই দেখো তোমার জীবনের কত চাহিদা আছে, কত ইচ্ছা আছে, সেগুলি কিন্তু আজ পর্যন্ত তুমি পূরণ করতে পারোনি। তা বলে কি তোমার জীবন তোমাকে ছেড়ে চলে গেছে? তোমার জীবন কি তোমার সাথে কথা বলা বন্ধ করেছে? তার একটাই কারণ, ওই জীবনটি তোমার মনের ভিতরে জায়গা করেছে, তাই তোমাকে ছেড়ে চলে যায়নি। মনে রাখবে, ওই জীবন তোমার সাথে সেই দিনই বেইমানি করবে যেদিন ওই জীবন তোমার ভিতর থেকে বেরিয়ে যাবে, সেদিনকে তোমাকে শান্তি দিয়ে দেবে। তুমি তোমার জীবনে সত্যিটা না জেনে মৃত্যুর পথ বেছে নিচ্ছ। এইভাবে প্রত্যেকটা মানুষ তার জীবনের সত্যিটা না জেনে যদি মৃত্যুর পথ বেছে নেয় তাহলে প্রত্যেক দিন হাজার মানুষ মরবে। তুমি কি ভাবছো ওই মানুষটি ছেড়ে চলে যাওয়ায় তুমি কষ্ট পাচ্ছ? সে কষ্ট পাবে না? অবশ্যই পাবে। যখন তোমার স্মৃতি ওই মানুষটিকে তাড়া করে বেড়াবে তখন তোমার থেকেও ওই মানুষটা বেশি কষ্ট পাবে। কারণ স্মৃতি কোনোদিন কিন্তু কেউ ভোলে না। তোমার জীবনে অনেক স্মৃতি আছে, তুমি ভোলার চেষ্টা করলেও ভুলতে পারবে না। ঠিক ওই মানুষটাও তোমার স্মৃতিগুলো তাকে তোমার কথা মনে করিয়ে দেবে। তুমি তোমার জীবনে মৃত্যুর জন্যে অনেক পথ খুঁজে পাবে, কিন্তু জন্ম নেয়ার জন্যে শুধুমাত্র মা। তুমি মরে গেলে তোমার মা যে কতটা কষ্ট পাবে তুমি নিজেও জানো না। আরে জীবনের ধাক্কাকে মানুষ তো জীবনের মোড়টাকে ঘুরিয়ে দেয়, আর তুমি মৃত্যুর পথ বেছে নিচ্ছ। মনে রাখবে, তুমি যদি নিজেকে ব্র্যান্ড ভাবতে পারো, তুমি যদি ছিঁড়া জামা পরে থাকো, মানুষ কিন্তু তোমার দিকে তাকাবে। আর তুমি যদি নিজেকে ব্র্যান্ড ভাবতে না পারো, মানুষ কিন্তু ওই ছিঁড়া জামাটার দিকে তাকাবে। তুমি তোমার জীবনে এমন কিছু করে দেখাও যে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে সে মানুষটি আফসোস করুক, জীবনে কি পেলাম আর জীবনে কি হারালাম। তুমি নিজেই দেখো, মার্ক জুকারবার্গের গার্লফ্রেন্ড যখন হোয়াটসঅ্যাপ ব্লক করে দিয়েছিল তখন মার্ক জুকারবার্গের জীবনে আসলো একটি ধাক্কা, আর ওই ধাক্কা থেকেই বড় ওয়েবসাইট ফেসবুক আবিষ্কার হয়। তুমি নিজে একবার এটা দেখো, মাইকেল জ্যাকসন তো 150 বছর বাঁচতে চেয়েছিল, অক্সিজেন যুক্ত ঘরে ঘুমাতো। ওই মানুষটির জীবনে বাঁচাটা কিন্তু সত্যি ছিল, কিন্তু 150 বছর বাঁচাটা তার জীবনে মিথ্যে হয়ে গেল। তুমি তোমার জীবনের সত্যিটা না জেনে মৃত্যুর পথ বেছে নিও না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমি জানি না আমার ভিডিও ভাইরাল হবে কিনা, আমি জানি না আমি ইউটিউবে সাকসেসফুল হতে পারবো কিনা, কিন্তু আমি এটুকু বলতে পারি, আমার ভিডিও দেখে হাজার হাজার মানুষ তার বাঁচার আশা খুঁজে পাবে, হাজার হাজার মানুষ তার নতুন করে বাঁচার ইচ্ছা খুঁজে পাবে, হাজার হাজার মানুষ তার জীবনের সফলতা খুঁজে পাবে। যদি সত্যি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি আমাকে ভালোবাসা দাও, আমাকে সাপোর্ট করো, তাহলে আমি কথা দিচ্ছি পৃথিবীতে কোনো মানুষের সমস্যা রাখবো না, সব সমস্যার সমাধান করে দেবো। কারণ সমস্যা তৈরি হয়েছে শুধুমাত্র মানুষের জন্যে, আর সেই সমাধানটা শুধুমাত্র মানুষেরই হাতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে নেক্সট ভিডিও তুমি মিস না করো।